হ্যালো বন্ধুরা, মহালক্ষ্মী কিচেনে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আজকে কোনো রান্না বান্নার ভিডিও না, আজকে শুধু একটু খাওয়া দাওয়ার ভিডিও। এখানে দেখতে পাচ্ছ লুচি নিয়েছি আর চিকেন কষা, চিকেন কষা, কাঁচা লঙ্কা আর পেঁয়াজ। কাঁচা চিকেন কষা দিয়ে খাওয়া যাক কেমন হয়েছে। দুপুরবেলা হোম ডেলিভারিতে চিকেন কষা দেওয়া হয়েছে, তাই ভাবলাম রাতে চিকেন কষা দিয়ে লুচি দিয়েই খাওয়া দাওয়া করবো। যে একা একা খেতে হচ্ছে, ওর বাবা বলে পরে খাবে, ছেলেও নাই। ছেলে গেছে ওর মাসির বাড়ি শিলিগুড়িতে। রাতে হোমে দিলাম ভাত রুটি, তা আমরা আর ভাত খেতে ইচ্ছা হলো না, যে একটু লুচি বানানো হোক।
তো বন্ধুরা, মা লক্ষ্মী কিচেনের ভিডিও কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবে। আর যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখো, মেসেজ করো, তাদের সকলকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা। তোমাদের পাশে আমি সবসময় আছি, তোমরাও এভাবে আমার পাশে থাকো আর তোমরাও এগিয়ে যাও। এই বলে ভিডিওটি এখানে শেষ করছি বন্ধুরা। নমস্কার, শুভরাত্রি, ভালো থাকো তোমরা সবাই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।